আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। ভাইকে অক্ষত পেয়ে আনন্দে কেঁদে ফেললেন। রাজধানী বনানীর কামাল আতাতুর্ক এভিনিউয়ের সতেরো নম্বর রোডের বাইশ তলা বিশিষ্ট এফআর টাওয়ারের বিশ তলায় অবস্থিত কাশেম গ্রুপের অফিস অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজ করেন আহসান হাবিব। বেলা সাড়ে এগারোটার দিকে অফিসের কাজে তাকে পাঠানো হয় বাংলা মোটরে। ইতিমধ্যে দুপুরে ওই ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ঢাকায় তার একমাত্র স্বজন মামাতো ভাই হাবিবুর রহমান। কিন্তু সেখানে এসেও কোনোভাবেই তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। মোবাইল ফোনও বন্ধ। এক অজানা আশঙ্কায় ছটফট করছিলেন তিনি। এমন সময় সাইকেল নিয়ে হাবিবুরের পেছনে এসে দাঁড়ায় আহসান। তাকে অক্ষত পেয়ে জড়িয়ে ধরে আনন্দে কেঁদে ফেলেন হাবিবুর। এভাবেই একজন ভয়ার্ত স্বজনকে আবেগ প্রকাশ করতে দেখা যায় ভয়াবহ আগুন লাগা এফআর টাওয়ারের ভবনের সামনে। তার মতো আরও অনেকেই নানা আশঙ্কায় সময় পার করছেন। আহসান হাবিব জানান, তার অফিসের সবাই নিরাপদে বেরিয়ে এসেছেন বলে তিনি শুনেছেন, তবে এখন পর্যন্ত কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেননি তিনি। আজ বৃহস্পতিবার দুপুর বারোটা পঞ্চাশ মিনিটের দিকে এফআর টাওয়ারের নবম তলা থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। আগুন নেভাতে বর্তমানে ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট কাজ করলেও দুই ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ভবনে আটকে পড়াদের উদ্ধারে দুটি হেলিকপ্টার কাজ করছে। ভবনটির বিশ তলার উপর থেকে এক যুবকের বাঁশ দিয়ে গ্লাস ভেঙে ভেতরের ধোঁয়ার কুণ্ডলি থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করতে দেখা যায়। আটকরা বারবার আকুতি জানিয়ে বলছিলেন, আমাদের বাঁচান, সিঁড়ি না পাঠালে আমরা মারা যাব। এলাকাবাসীর অভিযোগ, ফায়ার সার্ভিস শুরুতে কাজ শুরু করলে আগুন ভয়াবহ হতো না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।